হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো এটা ভোলা মাছ, এই ভোলা মাছের রেসিপিটা করে তোমাদেরকে শেয়ার করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। যারা যারা আমার দিকে কমেন্টে জানাচ্ছ খুব ভালো লাগছে, তার দিকে অনেক অনেক ধন্যবাদ। দেখো আমি কীভাবে কি মাছটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ভেজে নেবো। দেখো তেলটা আমার তেতে গেছে, এবার মাছগুলো তুলে দেবো। মাছগুলো ভেজে নিই সবগুলো, নিয়ে তোমার দিকে আবারও দেখো বন্ধুরা, সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এখানে কিছুটা মাছ ভেজে রেখেছি, আমার ছেলে একটা মাছ ভাজা খেতেও লেগে গেছে। দেখো
তুমি দেখাওনি।
দেখো বন্ধুরা, সব মাছগুলো ভাজা গেছে। এবার তেলেতে আমি একটা মশলা রেডি করে রেখেছি, এখানে আছে টমেটো পেঁয়াজ বাটা, এই বাটাটা আমি দিয়ে দেবো। এই গ্রেভিটা সুন্দর হবে বলে আমি টমেটো পেঁয়াজটা বেটে নিয়েছি, যাতে গ্রেভিটা গ্রেভি গ্রেভি হয়, ভালো লাগবে খেতে। আমি ভালো করে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেবো, নিয়ে কিছু মশলা অ্যাড করব। দেখো মিক্সির জারেতে সমস্ত রকম মশলাটা নিয়ে ভালো করে গুলে নিচ্ছি, যাতে মশলাটা ভালো মিশে যায়। নিয়ে আমি ওই মশলার সাথে দিয়ে দেবো। সমস্ত মশলাটা দিয়ে আমি কষিয়ে নিয়ে তোমাদেরকে আবারও দেখাবো। দেখো বন্ধুরা, মশলাটা আমার কষাই হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য একটু জল দেবো, যেহেতু ভোলা মাছ একদম কাই কাই হবে, কোনো ঝোল রাখবো না, ভোলা মাছের ঝোল ভালো লাগে না, কাই কাই শুকনো শুকনো একটা ঝাল বানাবো। দেখো কাইটা আমার ভালো করে কষে নিয়েছি, কাই দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল, খুবই অল্প জল দেবো মাছটা ফুটার মতন। দেখো এবার আমি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটাবো, একদম কাইটা মাখা মাখা হয়ে যাবে মাছের সাথে। ঢেলে নিয়ে তোমাদেরকে আবারও দেখাবো। দেখো হয়ে গেছে, ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। দেখো ভোলা মাছের আমার তেল কারিটা তোমাদের কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। খুবই শর্ট ভিডিও, অল্প ভিডিও, দেখতে ভালো লাগবে। তোমরা ভিডিওটা প্লিজ দেখো বন্ধুরা, আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে যা কিছু রান্না হবে সবই দেখতে পাবে। অনেক অনেক ধন্যবাদ।